Hello, welcome to my YouTube channel Agantuk. আমি পিঙ্কি রায় চলে এসেছি তোমাদের সামনে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রশ্ন উত্তরটা কি। হ্যাঁ, তবে বলে রাখি, যদি আজকের প্রশ্ন উত্তর শেয়ার তোমাদের সঙ্গে ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো আমার আগন্তুক ইউটিউব চ্যানেলটি, ভুলো না কিন্তু, ঠিক আছে? চলো চলে আসি এবার আজকের প্রশ্ন উত্তরে। আজকের প্রশ্নটা হলো আমাদের রুশ বিপ্লবের রাজনৈতিক কারণ ব্যাখ্যা করো। রুশ বিপ্লবের রাজনৈতিক কারণ উনিশশো সতেরো খ্রিস্টাব্দ। এই যে রুশ বিপ্লব ঘটেছিল, কোনো একটা বিপ্লবের তো একদিনে গড়ে ওঠে না বা একটি কারণেও গড়ে ওঠে না, তাহলে তার কারণটা, রাজনৈতিক কারণটা কী ছিল সেটা নিয়ে আজকের আমাদের আলোচনা। চলো তাহলে দেখে নিই কীভাবে লিখবে উত্তরটা। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বিপ্লবের ব্যর্থতার পর উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রাশিয়ায় বলশেভিক বিপ্লব বা রুশ বিপ্লব সংগঠিত হয়। রুশ বিপ্লব বা নভেম্বর বিপ্লব বা বলশেভিক বিপ্লব, এর মধ্যে যে কোনো একটা দিয়েই পড়তে পারে তোমাদের। বিপ্লবের রাজনৈতিক কারণ। রুশ বিপ্লবের বিভিন্ন রাজনৈতিক কারণ ছিল, যেমন যেমন বলে এক নম্বর পয়েন্টস আমরা চলে আসবো স্বৈরাচারী জারতন্ত্র, ঠিক আছে? রাশিয়া বিংশ শতকের শুরুতে মধ্যযুগীয় স্বৈরাচারী জারতন্ত্রের কবলে আটকে ছিল। দৈব ক্ষমতায় বিশ্বাসী জার ছিলেন আইন, শাসন ও বিচার বিভাগের একচ্ছত্র অধিপতি। দুই নম্বর পয়েন্ট, নাগরিক অধিকারহীনতা। জারের শাসনে রাশিয়ার সাধারণ মানুষ সর্বজনীন ভোটাধিকার, ব্যক্তি স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা প্রভৃতি নাগরিক অধিকার থেকে বঞ্চিত ছিল। বিনা বিচারে আটক, বেত্রাঘাত, জেল, জরিমানা, সাইবেরিয়ায় নির্বাসন প্রভৃতির ভয়ে সাধারণ মানুষ সর্বদা আতঙ্কিত থাকত। তিন নম্বর পয়েন্ট, সামরিক ব্যর্থতা। বিংশ শতকের শুরুতে রুশ জাপান যুদ্ধে বিশালায়তন রাশিয়া ক্ষুদ্র জাপানের কাছে পরাজিত হয় এবং প্রথম বিশ্বযুদ্ধেও রাশিয়া ধারাবাহিকভাবে ব্যর্থ হতে থাকে, ফলে রাশিয়ার মর্যাদা ভুলুণ্ঠিত হয়। এবার চলে আসি চার নম্বর পয়েন্ট, রাসপুটিনের কুপ্রভাব।
অযোগ্য জার দ্বিতীয় নিকোলাস তার রানী আলেকজান্ডার দ্বারা সম্পূর্ণরূপে প্রভাবিত ছিলেন। রানী আবার রাসপুটিন নামে এক ভণ্ড সন্ন্যাসীর দ্বারা সম্পূর্ণরূপে প্রভাবিত ছিলেন। ফলে শাসন ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। এবার চলে আসি পাঁচ নম্বর পয়েন্ট, সন্ত্রাস। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে রুশ বিপ্লব জারকে চাপ দিয়ে নির্বাচনের মাধ্যমে রুশ পার্লামেন্ট ডুমা গঠন করতে সক্ষম হলে জনগণের উৎসাহ বাড়ে। এরপর জারের প্রধানমন্ত্রী পিটার স্টেলি স্টেলিপিন ব্যাপক সন্ত্রাস শুরু করে বলশেভিক দলের হাজার হাজার কর্মীকে নির্বাসনে পাঠায়। এবার সবশেষ পয়েন্টসে চলে আসতে হবে আমাদের উপসংহার। তাহলে উপসংহারে কি লিখব? রুশ ডুমাগুলি স্বৈরতান্ত্রিক রাজতন্ত্রের প্রতীক হয়ে উঠেছিল। ঐতিহাসিক ও রথস্টাইনের মতে ডুমাগুলি জার ও জমিদারের বৈঠকখানায় পরিণত হওয়ায় জনগণ রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত হয়। এটা লিখতে হবে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ পয়েন্টসগুলো এক দুই তিন চার পাঁচ করে, এবং সবশেষে উপসংহার লিখে এই উত্তরটা, অর্থাৎ রুশ বিপ্লবের রাজনৈতিক কারণ অথবা বলশেভিক বিপ্লবের রাজনৈতিক কারণ অথবা নভেম্বর বিপ্লবের রাজনৈতিক কারণ, এই উত্তরটা আমাদের শেষ হবে।